এক ছোট্ট অন্ধকার কক্ষে ঠাসাঠাসি একশো ছেচল্লিশ জন বন্দি, আর সকাল পর্যন্ত বেঁচে ছিলেন মাত্র তেইশ জন, যা ইতিহাসে কুখ্যাত অন্ধকূপ হত্যা নামে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যি, নাকি ব্রিটিশদের বানানো এক কাহিনী? কারণ যেই আঠারো ফুট বাই চোদ্দ ফুট ঘরের বর্ণনা সার্জন জন হলওয়েল দিয়েছেন, সেখানে এতজন দাঁড়ানো কি বাস্তবে সম্ভব? আর যদি সত্যিও হয়, তবে কেন সমসাময়িক সিরাজ বিরোধী লেখক গুলাম হোসেন তার কোনো লেখায় এক লাইনও লিখলেন না এ নিয়ে? শুধু তাই নয়, যদুনাথ সরকার বা অক্ষয়কুমার মৈত্রেয়ের মতো অনেক ইতিহাসবিদই একে হলওয়েলের কল্পনা বলেছেন, যেটা ব্যবহার করে ব্রিটিশরা সিরাজকে নিষ্ঠুর প্রমাণ করে নিজেদের শাসনকে মজবুত করতে চেয়েছিল। এই ঘটনা আমাদের শেখায়—শোনা কথাই শেষ সত্য নয়, যাচাই করা, প্রশ্ন করা, সেটাই আসল শিক্ষা। আর সঙ্গীত ও শিক্ষায় আমরাও এই মনোভাবেই বিশ্বাস করি। আমরা চাই শিক্ষার্থীরা সবকিছু নিয়ে প্রশ্ন করুক, ভাবুক আর শিখুক। আপনার মতে অন্ধকূপ হত্যা আসলেই ঘটেছিল, নাকি ইতিহাসের পাতায় লেখা এক মিথ? কমেন্টে অবশ্যই জানাবেন, এবং এমন আরও অজানা ইতিহাস জানতে এখনই সাবস্ক্রাইব বা ফলো করে নিন।